হাই বন্ধুরা, এই যে রান্না চাপতেছি আজকে লাউ শাক দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে মাছের ঝাল করব। লাউ শাকের ঝাল মাছ দিয়ে। যে মাছ ভাজা হয়ে গেছে, নাতি এখনও ওঠেনি, নাতি মাছ ভাজা হয়ে গেছে, এখানে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। যে মাছ দিয়ে ঝাল করব লাউয়ের লাউ শাক দিয়ে। এ সোনা উঠে পড়েছ? আমাদের সোনা উঠে পড়েছে ঘুম থেকে। তুমি উঠে পড়েছে? কি গোটা পানপড়ার? তুমি বিয়ে বাড়ি গেছিলে নাকি? পান পাক নিয়ে এসছো? হ্যাঁ বাবা, আমাদের সোনা এবার ভাত খাবে না? সোনা ভাত খাবে তো তুমি? হ্যাঁ, কোলে আসবে এবার, দিদার কোলে আসবে। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? জল আছে, জল আছে বালতিতে সব ভর্তি জল, জল তোলা আছে। যাও ঘরে যাও, মশা কামড়াবে, ঘরে যাও, আমি রান্নাটা করে নিই। এই রান্না হয়ে গেছে, এই যে কষা হয়ে যাচ্ছে, মাছ কষা।